হে গাইস, শুভ সকাল। কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা Ashik official-এর ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আকাশের মধ্যে প্রচণ্ড মেঘ আর প্রচণ্ড বজ্রপাতের মতন ধিড়িম ধাড়াম শব্দ হচ্ছে। আর তারপরে কিছুক্ষণ পরে নেমে আসে বৃষ্টি। আর এই বৃষ্টিতে ভাবছি কি খাওয়া যায়। তারপর হঠাৎ করে ডিসাইড করলাম যে আজকে বিরিয়ানি খাবো। তো হঠাৎ করে তারপর বন্ধুকে কল দিই আর রওনা দিয়ে দিই খোয়াইয়ের উদ্দেশ্যে। আর যাচ্ছি খোয়াই, আর এখন রয়েছি কল্যাণপুরে। তো ভিডিওটা কন্টিনিউ সবাই সাথে থাকো, দেখা যাক আজকে কতটুকু দেখাতে পারি তোমাদেরকে। আর বন্ধুরা, এটা হচ্ছে কমলপুর টু আগরতলা যে হাইওয়ে রোডটা এটা। আর ফাইনালি চলে এসেছি। আর বন্ধুরা, এসে নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি, সাথে ডিমও দিয়েছে। তো বন্ধুরা, এখন খেয়ে দেখবো কীরকম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, খেতে খুব ভালো ছিল বিরিয়ানিটা। আর আজকে ফার্স্ট টাইম খোয়াইতে এই রেস্টুরেন্টের মধ্যে খেয়েছি, তো খুবই ভালো ছিল খেতে। তো যারা যারা খোয়াই ডিডিএমসিতে পড়াশোনা করছো, তারা আমার ভিডিওটা যদি দেখে থাকো, অবশ্যই কমেন্টে লিখবে কারা কারা এই রেস্টুরেন্টের মধ্যে তোমরা বিরিয়ানি খেয়েছো আর তোমরা খেয়ে তোমাদের কীরকম লেগেছে, অবশ্যই তোমাদের এক্সপেরিমেন্ট শেয়ার করবে কমেন্ট বক্সে। আর এই রেস্টুরেন্টের কারেক্ট লোকেশন হচ্ছে হোন্ডা শোরুমের ঠিক অপোজিট সাইড। আর তো তোমরা সবাই অবশ্যই গিয়ে একবার ট্রাই করে দেখবে এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা। আর বন্ধুরা, এবার থেকে চেষ্টা করব তোমাদেরকে প্রতিনিয়ত এরকম করে একটা ভিডিও দেওয়ার। জানি এতটা ভালো করে ভিডিওটা করতে পারিনি, কারণ ফার্স্ট টাইম একটু লজ্জা পাচ্ছিলাম কি কি করে সবার সামনে ভিডিওটা করব। তারপরও চুপি চুপি করে ভিডিও করেছি। তো যাই হোক গাইস, তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই এর থেকে আরও ভালো ভালো করে ভিডিও করার চেষ্টা করব। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবে, বাই।